আর্জেন্টিনা দলের সঙ্গে আনহেল দি মারিয়ার পথচলা শেষ হয়েছে গত রোববার। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার 1-0 গোলে জয়ের ম্যাচটাই ছিল জাতীয় দলের হয়ে এই উইঙ্গারের শেষ ম্যাচ। আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে দি মারিয়া কিংবদন্তির মর্যাদাই পাবেন। দুবার কোপা আমেরিকা এবং বিশ্বকাপ জয়ী এই ফুটবলারকে নিয়ে গর্বিত তার বড় মেয়ে মিয়া। নিজের ইনস্টাগ্রাম আইডি থেকে এ নিয়ে গতকাল আবেগমথিত এক বার্তাও দিয়েছেন দি মারিয়ার ১১ বছর বয়সী বড় মেয়ে। দি মারিয়ার জাতীয় দল থেকে অবসর নেওয়া প্রসঙ্গে মিয়া লিখেছে, প্রিয় বাবা, আমি জানি অনেকেই এই দিনটি দেখতে চায়নি, কিন্তু সেই দিনটা আজ এসে গেল। ১৬ বছর পেরিয়ে যাওয়া একটি ক্যারিয়ারের ইতি ঘটল। আমি নিশ্চিত করে বলতে পারি, তোমার সবচেয়ে বড় সমালোচকেরাও কখনো তোমার জাতীয় দল ছেড়ে যাওয়া দেখতে চায়নি। অনেক সমালোচনা হয়েছে, কিন্তু তুমি সবসময় স্রোতের প্রতিকূলে লড়াই করেছ এবং অনেক চেষ্টার পর সফলও হয়েছ। ৬টি ক্লাবে খেলেছ এবং বিভিন্ন কারণে ভুগেছ অনেক বছর, কিন্তু ফুটবল সবসময় তোমাকে পুরস্কৃত করেছে। মিয়া এরপর লিখেছেন, নিজের সবচেয়ে বড় লক্ষ্যটা তুমি অর্জন করতে পেরেছ, বিশ্বকাপ এবং আরও অনেক শিরোপা, ৩৪টি। জাতীয় দলে এবং বিভিন্ন দেশের ক্লাবে তুমি অবশ্যই বড় ছাপ রেখেছ। ওয়েম্বলি, মারাকানা, কাতার ৩টি জায়গায় অবশ্যই তোমার জাদুর সঙ্গে স্মরণীয় হয়ে থাকবে। মনের মধ্যে কষ্ট নিয়েও অনেক ভালোবাসার সঙ্গে আমরা তোমাকে বিদায় জানিয়েছি। জার্সির জন্য জীবন উৎসর্গকারী একজন মানুষকে নিয়ে আর কী বা বলা যায়। আমি জানি অনেকের কাছেই তুমি নায়ক নও, এমনকি জাতীয় দলে ঈশ্বরও নও, কিন্তু আমার হৃদয়ে তুমি বিশ্বের সেরা বাবা ও খেলোয়াড়। খুব খুশি হয়েছি, কারণ তুমি যেভাবে চেয়েছো এবং যেটা তোমার প্রাপ্য সেভাবেই ক্যারিয়ারটা উপভোগ করতে পেরেছ। সেই রাতগুলো মনে পড়ছে যখন তুমি অনুশীলন থেকে ফিরে তোমার সঙ্গে কি কি ঘটেছে সব বলতে। মিয়া তার দীর্ঘ স্ট্যাটাসের শেষ দুই অনুচ্ছেদে লিখেছে, আমি নিশ্চিত ভবিষ্যতে তোমার ক্যারিয়ারটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অবদানের জন্য অনেকেই তোমাকে মনে রাখবে, কিন্তু আমি তোমাকে মনে রাখবো এভাবে, সেই ছেলেটি যে রাস্তার পাথর দিয়ে ফুটবল খেলার অনেক বছর পর সতীর্থদের সঙ্গে বিশ্বকাপ জিতেছে, আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে অন্যতম সেরা খেলোয়াড় হয়েছে। তোমার যে কোনো সিদ্ধান্তে সমর্থন থাকবে, এটা নিয়ে সংশয় করো না। সেরা বাবা ও সেরা সঙ্গী হওয়ার জন্য ধন্যবাদ। প্রতিশ্রুতি দিচ্ছি সব সময় তোমার পাশেই থাকবো। আরও অনেক কিছুই লিখতে পারতাম, কিন্তু কতটা গর্বিত সেটা বোঝানোর মতো শব্দ ভাণ্ডার আমার নেই। তোমাকে ভালোবাসি, মিয়া। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।